আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে জানাবো একটা বিল্ডিংয়ে কি কি তার টানা লাগে বা কি কি পয়েন্ট রাখা লাগে। তো যারা বিল্ডিং করতেছেন বা করবেন ভাবছেন তাদের জন্য আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে পারে। এই বিষয় না জানার কারণে বা লাইনগুলা না টানার কারণে পরবর্তীতে দেখা গেল উপরে দিয়ে লাইনগুলা করা লাগে বা তারগুলা টানা লাগে উপর দিয়ে। তো আমরা জানবো এখন একটা ছোটোখাটো বিল্ডিংয়ে কত ধরনের তার টানা জরুরি। 1 নম্বরে আমরা ধরবো আইপিএস, 2 নম্বরে আমরা ধরবো সৌরবিদ্যুৎ, 3 নম্বরে আমরা ধরবো সিসিটিভি, 4 নম্বরে ধরবো আমরা ওয়াইফাই বা রাউটারের। এখন অনেকের মনে প্রশ্ন আসবে, আইপিএস দিলে আর সৌরবিদ্যুতের তার কি প্রয়োজন? সৌরবিদ্যুতের তার শুধুমাত্র সেফটির জন্যই দিবেন। সৌরবিদ্যুতের তার টানলে আলাদা কোনো সৌরবিদ্যুতের ব্যাটারি লাগবে না, আইপিএসের ব্যাটারি থেকে সৌরবিদ্যুৎটা চলবে। এখন আইপিএস থাকলে সৌরবিদ্যুতের তার কেন দিবেন? যখন টানা 2 দিন কারেন্ট থাকবে না, আইপিএস বন্ধ হয়ে যাবে, ওই মুহূর্তে সৌরবিদ্যুতের তারটা প্রয়োজন হবে। সৌরবিদ্যুতের লাইটটা লাগালে 3-4 দিনে অনায়াসে চালাতে পারবেন, ইউজ করতে পারবেন। তো আমাদের তার সাবজেক্টটা আসলে বুঝতে পারলেন কি কি তার দেওয়া উচিত। যারা সিসি ক্যামেরা দিতে চান তারা চাইলে আলাদা পাইপ দিয়ে রাখতে পারেন, পরবর্তীতে তারও টানতে পারবেন ওই পাইপের ভিতরে দিয়ে। আর যারা রাউটার লাগাবেন, কোন জায়গায় রাউটার লাগাবেন ওই জায়গায় পজিশন করে পাইপ দিয়ে ওয়্যারগুলো টানে রাখবেন, যাতে করে উপরে দিয়ে কোনো ওয়ারিং করা না লাগে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, যারা টিভিতে রাউটার চালাতে চান তারা কিভাবে চালাবেন? রাউটার যেখানে বসাবেন ওইখান থেকে টিভি যেখানে বসাবেন একটা পাইপ দিয়ে রাখবেন, যাতে করে নেটের তারটা পাইপে পাইপের ভিতরে দিয়ে নেওয়া যায়। ঘর ওয়ারিং করার সময় এই বিষয়গুলো গুরুত্বপূর্ণভাবে খেয়াল রাখবেন, কি কি ব্যবহার করবেন কি কি ব্যবহার করবেন না। আজকের এই ভিডিওটা মনে করে দেওয়ার জন্য এই ভিডিওটা, যারা এসির লাইন রাখেন না তারা চাইলে এসির লাইন রাখতে পারেন, বা তার না টানলে অন্তত পাইপটা দিয়ে রাখতে পারবেন, পরবর্তীতে তারটা ওই পাইপের ভিতরে দিয়ে টানতে পারবেন। যাদের ওয়াশিং মেশিন প্রয়োজন তারা চাইলে ওয়াশিং মেশিনের লাইনটাও রাখতে পারেন। তারপরে খেয়াল করে মনে করে গিজারের লাইনটা রাখবেন, ওয়াইফাই যে জায়গায় বসাবেন ওই জায়গায় একটা পাওয়ার সকেট রাখবেন। তারপরে মোটর কোন জায়গায় বসাবেন মোটরের লাইনটা রাখবেন। আরেকটা বিষয় বলতে ভুলে গেছি, আর্থিংয়ের তার কোন কোন জায়গায় দিবেন। ফ্রিজে আর্থিংয়ের তার দিবেন, এসিতে দিবেন, মোটরে দিবেন, এই 3 জায়গায় গুরুত্বপূর্ণভাবে খেয়াল করে আর্থিংয়ের তারগুলা দিবেন। তাহলে আমাদের তারের সংখ্যাটা আরও বাড়লো। আইপিএস, সৌরবিদ্যুৎ, সিসি ক্যামেরা, ওয়াইফাই, তারপরে লাইট ফ্যানের তার সহ একটা বাসাবাড়ি ওয়ারিং করার জন্য টোটাল আমাদের 6 রকমের তার প্রয়োজন পড়ে। যাদের টাকা পয়সাতে সমস্যা তারা অন্তত সব জিনিসের জন্য পাইপ দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তীতে ওই পাইপ দিয়ে তার টানা যায়। তো এই জিনিসগুলা মাথায় রেখে ইলেকট্রিক কাজগুলা করাবেন, ঘরের সৌন্দর্যটা আরও বৃদ্ধি পাবে। আজকের জন্য এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।